اقرأ باسم ربك الذي خلق।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সলাত অনুধাবন কোর্সের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকের ক্লাসে আমরা সলাতের মধ্যে সালাম ফিরানোর পূর্বে আমরা একটি দোয়া পাঠ করি, তার প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা সালাম ফিরানোর পূর্বে যে দোয়াটি পাঠ করি সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, মিন আযাবি জাহান্নাম, ওয়া মিন ফিতনাতিল মাহইয়ায়া ওয়াল মামাত, ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। যাই হোক, তো এই দোয়াটা আমরা পাঠ করি। তো আমরা কোনো একটি দোয়া আমল করার পূর্বে আমাদেরকে অবশ্যই জেনে নিতে হবে যে এটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত কিনা, অর্থাৎ যে দোয়াটি আমরা পাঠ করি সেটি সহিহ হাদিসে রয়েছে কিনা। তো আমি এই জায়গায় দুইটি রেফারেন্স দিব, সেটি হচ্ছে সহিহ বুখারীর 1377 নং হাদিসে রয়েছে এই দোয়াটি এবং সহিহ মুসলিমের 588 নং আয়াতে এই দোয়াটি রয়েছে। অর্থাৎ এই দুটির দলিল, অর্থাৎ বুখারী এবং মুসলিমে যদি কোনো একটি হাদিস থাকে তাহলে তাকে বলা হয় মুত্তাফিকুন আলাইহি, অর্থাৎ এই হাদিসটি বিশুদ্ধ হিসাবে ধরে নেওয়া হয়, হ্যাঁ, যেহেতু দুইটা সহিহ হাদিসেই রয়েছে। তো যাই হোক, আমরা এই হাদিসটির প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামার বিশ্লেষণ দেখব। এখানে মূলত তিনটি বিষয়ের উপর দোয়া করা হয়েছে, যেমন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, অর্থাৎ কবরের আযাব থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, বাঁচার দোয়া। মিন আযাবি জাহান্নামা, তাহলে জাহান্নাম থেকে বাঁচার দোয়া। ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, অর্থাৎ জীবন ও মৃত্যুর ফিতনা থেকে। আর আরেকটা চারটা বিষয় আসবে, ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, এবং মাসিহিদ দাজ্জালের ফিতনা থেকে। তো আমরা এখন এর শাব্দিক অর্থ আর প্রতিটি শব্দের বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ।
প্রথমেই যদি দেখি যে দোয়ার শুরুতে সাধারণত আল্লাহুম্মা শব্দ দ্বারা বেশিরভাগ দোয়াই শুরু হয়েছে আল্লাহুম্মা শব্দের দ্বারা। আল্লাহুম্মা হচ্ছে হে আল্লাহ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে এই জায়গায় সম্বোধন করা হচ্ছে, অ্যাড্রেস করা হচ্ছে। বিশেষ করে আল্লাহ শব্দের সাথে মিম দ্বারা, মিম হচ্ছে এই জায়গায় হরফে নিদা হিসেবে কাজ করবে। যেমন আমরা যদি এই জায়গায় দুইটা অংশ ধরি, একটা হচ্ছে আল্লাহু, এর সাথে মিম যোগ হয়েছে, হ্যাঁ, মা দ্বারা, এই মা শব্দটা এই জায়গায় হরফে নিদা হিসাবে আসবে, অর্থাৎ সম্বোধন হিসাবে আমরা যেমন ইয়া, আইয়া, হাইয়া, এই শব্দগুলা, আইয়ুহা, এই শব্দগুলো ব্যবহার করি, হরফগুলো ব্যবহার করি। তো এই জায়গায় আল্লাহ শব্দের সাথে এই মা যোগ হয়ে এই জায়গায় কিন্তু এই জায়গায় হরফে নিদার কাজ করেছে, অর্থাৎ এটা সম্বোধন করা বোঝাবে। যাই হোক, আল্লাহুম্মা শব্দের অর্থ হচ্ছে হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ। ইন্নি, ইন্নি শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, এই জায়গায় দুইটা অংশ আছে। একটা হচ্ছে ইন্না মানে নিশ্চয়ই, আর এর সাথে একটা ইয়া যোগ হবে, হ্যাঁ, তাহলে নিশ্চয়ই আমি, এই ইন্না অর্থ নিশ্চয়ই আর ইয়া অর্থ আমি, তার মানে অর্থ দাঁড়ায় কি নিশ্চয়ই আমি, নিশ্চয়ই আমি। তাহলে আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নি নিশ্চয়ই আমি, নিশ্চয়ই আমি, আউযু, আউযু শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আমরা জানি যে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে এই জায়গায় আযা, আযা মানে আশ্রয়, আশ্রয় চাইলো। হ্যাঁ, যেহেতু আমরা জানি যে মূল ভার্বটা থাকে অতীতকালে, আরবি মূল ভার্ব থাকে অতীতকালে মাদি ফর্মে, হ্যাঁ, তো এটা হচ্ছে মাদি ফর্মে মূল ভার্ব। তো এই মাদি ফর্মকে মোদারি ফর্মে কনভার্ট করতে হয়, অর্থাৎ বর্তমান ভবিষ্যতে নিতে হয়। তাহলে আযা এর বর্তমান ভবিষ্যৎ হচ্ছে ইয়া ইযু, ইয়া উযু হবে, হ্যাঁ, ইয়া উযু, হ্যাঁ, তাহলে আযা, আযা এর বর্তমান ভবিষ্যৎ হচ্ছে ইয়া উযু। তো ইয়া উযু মানে এই জায়গায় নর্মালি সাবজেক্ট থাকে, কিন্তু হি সাবজেক্টটা ডিফল্ট আকারে থাকে এর সাথে। তাহলে ইয়া উযু মানে হচ্ছে সে আশ্রয়, সে আশ্রয় চায় অথবা চাইবে, হ্যাঁ, বর্তমান ভবিষ্যৎ দুইটাকে বোঝাবে। আবার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে ইন্ডিকেট করে, যেমন সে আশ্রয় চায়, হ্যাঁ, তাহলে ইয়া উযু, ইয়া উযু শব্দটা এই জায়গায় ইয়া থাকার কারণে, ইয়া হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলারের আলামাত, ইয়া থাকার কারণে সে বোঝাচ্ছে। এখন আমরা যদি সাবজেক্টটা চেঞ্জ করতে চাই, হ্যাঁ, তখন আমাদের ইয়ার পরিবর্তে আনতে হবে হামজা। হামজা যদি থাকে তাহলে সাবজেক্ট হয়ে যাবে আই, তাহলে আ উ জু, আউযু, তাহলে আউযু মানে আমি আশ্রয় চাই, আমি, তখন সাবজেক্টটা শুধু চেঞ্জ হয়ে যাবে, আমি, আর বাকিটা ঠিক থাকবে। আমি আশ্রয় চাই, চাচ্ছি, চাইবো, হ্যাঁ, এই তিনটা অর্থ আসবে, চাই, চাচ্ছি, চাইবো, হ্যাঁ, তিনটা অর্থ আসবে। তাহলে আউযু মানে আমি আশ্রয় চাচ্ছি, হ্যাঁ, এই জায়গায় আমরা বলতে পারি আমি আশ্রয় চাচ্ছি বা আমি আশ্রয় চাই, আমি আশ্রয় চাইবো, তিনটাকে ইন্ডিকেট করে। তো এই জায়গায় কথা মিলবে আমি আশ্রয় চাচ্ছি, তাহলে আশ্রয় চাচ্ছি। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নি আউযু, নিশ্চয়ই আমি আশ্রয় চাচ্ছি, বিকা। হ্যাঁ, তো বিকা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, এই জায়গায় দুইটা অংশ। আরবিতে বি হচ্ছে আরবি প্রিপোজিশন, অর্থাৎ ইংরেজিতে যেমন প্রিপোজিশন আছে, আরবিতে সেই প্রিপোজিশনগুলোকে বলা হয় হরফে জার। হ্যাঁ, এই বি অর্থ হচ্ছে দ্বারা, দিয়া, কর্তৃক, এটা বোঝাবে। হ্যাঁ, যেমন দ্বারা, দিয়া, হ্যাঁ, কর্তৃক, প্রতি, হ্যাঁ, এই অর্থগুলো আসবে। তাহলে বি আর এই জায়গায় কা, হ্যাঁ, কাটা তুমি, তোমাকে, হ্যাঁ, এক একবার এক এক অর্থে আসবে। যেমন কখনো এটা পসেসিভ ফর্মে থাকবে, কখনো এটা অবজেক্টিভ ফর্মে থাকবে, কখনো সাবজেক্টিভ ফর্মে থাকবে। হ্যাঁ, এর পূর্বে কি থাকে সেটার উপর ডিপেন্ড করে এর অর্থটা চেঞ্জ হবে। যেমন এই জায়গায় আছে হরফে জার, তো হরফে জারের পরে যদি কা থাকে তাহলে সেটা পসেসিভ অর্থাৎ মাজরুর ফরম্যাটে চলে আসে, তখন আসবে কি তোমার, কা অর্থ আসবে তখন তোমার, তাহলে তোমার প্রতি। হ্যাঁ, বি দ্বারা যদি প্রতি ধরি আমরা, হ্যাঁ, কারণ বি এর বেশ কয়েকটা অর্থ হয়, দ্বারা, দিয়া, কর্তৃক, প্রতি, এভাবে। হ্যাঁ, তাহলে বি কা অর্থাৎ তোমার প্রতি, হ্যাঁ, তাহলে অর্থটা আসবে কি তোমার প্রতি বা তোমার কাছে, তোমার, আমরা প্রতি লিখলাম, তোমার প্রতি আশ্রয় চাচ্ছি বা তোমার কাছে আশ্রয় চাচ্ছি। মিন, মিন একটা হরফে জার, অর্থাৎ এটা আরবি প্রিপোজিশন। মিন অর্থ হচ্ছে হতে, যেটা ইংরেজিতে আমরা বলি কি ফ্রম, ফ্রম যেমন হতে তেমনি আরবিতে হচ্ছে মিন, মিন মানে হতে। তা আমরা জানি যে ইংরেজিতে প্রিপোজিশনের পরে যেমন ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়, তা আরবিতেও একই নিয়ম, কাছাকাছি নিয়ম। যদি হরফে জার থাকে তারপরে যদি কোনো ইসেম আসে তাহলে সেই ইসেমের শেষে একটা জের দিতে হয়, কাসরা দিতে হয়। তাহলে মিন আযাবুন শব্দটা ছিল, আমরা যদি আযাব শব্দটাকে দেখি, যেমন আরবিতে তিন শব্দ বিশিষ্ট ভার্ব যদি আমরা দেখি তাহলে আযাবা, আযাবা মানে বাধা দেওয়া, বাধা দেওয়া, বিঘ্ন ঘটানো, হ্যাঁ, বাধা দেওয়া বা বিঘ্ন ঘটানো। তো এই আযাবা থেকে এটা হচ্ছে ভার্ব, তো এর নাউন হচ্ছে একালিফ যোগ করে দিতে হবে আযাবুন। আযাবুন মানে কি? আযাব বা শাস্তি, হ্যাঁ, শাস্তি বা আযাব শব্দটা আমাদের কাছে আযাব হিসাবেই পরিচিত। তাহলে আযাবুন ছিল শব্দটা, কিন্তু এই জায়গায় আযাবুন না হয় কি হয়েছে, আযাবি হয়েছে। তো আযাবি হওয়ার একটা কারণ হলো এই জায়গায় দুইটা পেশ থেকে, যেমন দুইটা ইসেম যদি পাশাপাশি থাকে, যেমন আযাব একটা ইসেম আর কবর একটি ইসেম এই জায়গায়, তো আযাব এবং কবর দুইটা ইসেম যদি পাশাপাশি থাকে তাহলে চারটা সুরত হতে পারে। তো এর মধ্যে একটা সুরত হচ্ছে একটা থাকবে মুদাফ আর একটা থাকবে মুদাফ ইলাইহি। তো আযাব এটা হচ্ছে মুদাফ আর কবরি এটা হচ্ছে মুদাফ ইলাইহি, অর্থাৎ কবরের আযাব। কার আযাব? কবরের আযাব। যেটার শেষে র বা এর থাকে সেটা মুদাফ ইলাইহি, আর যেটা র বা এর ছাড়া থাকে সেটা হচ্ছে মুদাফ। তাহলে আযাবিল কবরি, কবরের আযাব, তাহলে কবরের এটা হচ্ছে মুদাফ, বিশেষ করে শেষেরটা মুদাফ ইলাইহি হয় আর প্রথমটা হয় মুদাফ। তো আমরা জানি যে মুদাফ কখনো তানউইন নেয় না, অর্থাৎ যে ইসেমটি মুদাফ হবে তার মধ্যে দুই জবর দুই জের দুই পেশ হবে না, অর্থাৎ এক জবর এক জের এক পেশ হবে আর বাকি একটা করে ড্রপ আউট হবে। তো আমরা এই আযাবুন থেকে একটা পেশ আমরা ড্রপ আউট করে দিলাম, আযাবু হয়েছে। কিন্তু এই জায়গায় কি আযাবি, তার কারণ এই যে আমি একটুকে বললাম যে মিন হচ্ছে হরফেজার, তো হরফেজারের পরে যদি কোনো ইসেম আসে তাহলে সেই ইসেমের শেষে অবশ্যই একটা জের দিতে হয়। তার মানে কি এই পেশটা বাদ হয়ে এই জায়গায় কি একটা কাসরা বা জের দিতে হবে। তাহলে আমরা জানলাম যে মিন আযাবি, মিন আযাবি, আযাবি মানে আযাব, আযাব মিন আযাবি, তাহলে আযাব হতে কবরি। তো কবরি শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে কবারা। কবারা অর্থ হচ্ছে দাফন করা, দাফন করলো বা কবর দিল, হ্যাঁ এই অর্থটা আসবে। যেহেতু আরবি মূল ভার্ব হচ্ছে অতীতকালে থাকে, হ্যাঁ তাহলে এটা ভার্ব। কবারা, কবারা মানে দাফন করেছে, করলো, হ্যাঁ বা কবর দিল। তো এর একটি নাউন হচ্ছে কবরুন। কবরুন মানে হচ্ছে কবর, হ্যাঁ কবরুন মানে হচ্ছে কবর বা দাফন। তাহলে এই কবর, এই শব্দটার কবরুনের পূর্বে কি করা হয়েছে? আলিফ লাম বসানো হয়েছে, এই যে আলিফ লাম, আল কবরু। তখন আমরা জানি যে কোনো ইসেমের পূর্বে যদি আলিফ লাম বসানো হয় তাহলে একটা পেশ কমে যায়, হ্যাঁ অর্থাৎ আলিফ লাম যুক্ত কোনো ইসেমের শেষে কখনো দুই জবর দুই জের দুই পেশ পাবেন না। হ্যাঁ কোনো ইসেমের পূর্বে আলিফ লাম যোগ করা মানেই হলো একটা পেশ কমে যাবে, একটা জবর কমে যাবে, একটা জের কমে যাবে। তাহলে এই একটা পেশ আমরা ওমিটেড করে দিলাম এই জায়গায়, তাহলে আল কবরু হয়েছে। এখন কোনো ইসেমের পূর্বে যদি আলিফ লাম বসানো হয় তাহলে সেই ইসেমটা নির্দিষ্ট হয়ে যায়, অর্থাৎ মারিফাত হয়ে যায়, এটা ডেফিনিট আর্টিকেল হয়ে যায়। হ্যাঁ ইংরেজিতে যেমন আমরা দা ব্যবহার করি, হ্যাঁ দা ব্যবহার করে দায়ের পরে কোনো ইসেম আসলে সেটা কি হয়ে যায়, নির্দিষ্ট হয়ে যায়। তেমনি আরবিতেও এই কোনো ইসেমের পূর্বে যদি আলিফ লাম বসে তাহলে সেই ইসেমটা নির্দিষ্ট হয়ে যায়, মারিফাত হয়ে যায়। তো এই জায়গায় মারিফাত হলো, কিন্তু এই জায়গায় আছে কি আল কবরু, কিন্তু এই জায়গায় আছে কি আল কবরি, জের আছে, একটা জের আছে। কেন? কারণ আমি আগে বলেছি যে যখন দুইটা ইসেম পাশাপাশি বসে তখন এই যে প্রথমটা হয় মুদাফ আর শেষেরটা হয় মুদাফ ইলাইহে, আর মুদাফ ইলাইহে হতে গেলে একটা কাসরা বা জের থাকতে হবে। যেহেতু বাংলায় এর অর্থের শেষে র বা এর যুক্ত থাকে, এজন্য আরবিতে একটা কাসরা দিতে হয়। অর্থাৎ একটা আরবিতে কোনো ইসেমের শেষে জের দেওয়ার মানেই হলো বাংলায় এর অর্থের শেষে একটা র বা এর যুক্ত হবে। হ্যাঁ যেমন রাসূলুল্লাহি, হ্যাঁ আল্লাহর রাসূল, বাইতুল্লাহি আল্লাহর ঘর, এই যে একটা র বা এর, এই জন্য কিন্তু আল্লাহ শব্দের শেষে জের হচ্ছে। আর এই জায়গায় আযাবিল কবরি, কবরি হয়েছে যেহেতু কবরের আযাব।
তাহলে কবরের শব্দটা থাকার কারণে জের হয়েছে এই জায়গায়। তাহলে মিন আযাবিল কবরি, তার মানে কি কবরের আযাব হতে তোমার কাছে কি আমি আশ্রয় চাচ্ছি। এইগুলো একটা অংশ, যেহেতু চারটা পার্ট আছে দোয়ার। তারপরের অংশটা আমরা দেখি, পরের অংশটা আবার কমন নেওয়া হয়েছে, যেমন আউযু বিকা এটুক পর্যন্ত কমন আছে। হ্যাঁ, যে হে আল্লাহ, ইন্নি আউযু বিকা, নিশ্চয়ই আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি, হ্যাঁ, মিন আযাবি জাহান্নামা। তাহলে মিন, মিন মানে হচ্ছে হতে, এটা আমরা আগেই দেখেছি, মিন অর্থ হচ্ছে হতে। আযাব শব্দটা আমি আগেই বিশ্লেষণ করেছি, আযাব মানে হচ্ছে আযাব বা শাস্তি। তাহলে মিন আযাবি শাস্তি হতে কি জাহান্নামা, জাহান্নামা শব্দটা আমরা যদি একটু বিশ্লেষণ করি, জাহান্নামা শব্দটা অবশ্য এই জায়গায় আরেকটা কথা বলে নেই, সেটা হচ্ছে আমি আগে বলেছিলাম যে যেহেতু আযাব আর কবর এই জায়গায় দুইটা ছিল, পাশাপাশি দুইটা ইসেম, তাহলে একটা মুদাফ একটা মুদাফ ইলাইহি, তো মুদাফ ইলাইহি হতে গেলে শেষে জের থাকতে হয়। হ্যাঁ, কিন্তু এই জায়গায় দেখেন মিন আযাবি জাহান্নামা হয়েছে, এই জায়গায় কিন্তু জের নাই, এই জায়গায় জবর হয়েছে। তার কারণ কি? কারণ আযাবি জাহান্নামা অর্থাৎ জাহান্নামের আযাব, অর্থাৎ বাংলায় এর অর্থের সাথে র বা এর যুক্ত আছে, সেই হিসাবে কিন্তু আযাবি জাহান্নামি হওয়ার কথা ছিল, কিন্তু জাহান্নামি না হয়ে এই জায়গায় হয়েছে জাহান্নামা, জাহান্নামা। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমরা জানি যে আরবিতে যেই শব্দগুলো থাকে সেই শব্দগুলো সাধারণত দুই প্রকার। হ্যাঁ, একটা হচ্ছে মুনসারিফ আর একটা হচ্ছে গয়রে মুনসারিফ। তো মুনসারিফ যে শব্দগুলা সেগুলাকে এই সরফ করা যায়, অর্থাৎ রূপান্তর করা যায়, এক শব্দ থেকে আরেক শব্দে রূপান্তর করা যায়, এক ফর্ম থেকে আরেক ফর্মে রূপান্তর করা যায়। কিন্তু যেই শব্দগুলা গয়রে মুনসারিফ সেই শব্দগুলোকে রূপান্তর করা যায় না। এখন গয়রে মুনসারিফের বৈশিষ্ট্য কি? হ্যাঁ, গয়রে মুনসারিফের 9টি বৈশিষ্ট্য আছে, অর্থাৎ 9টি সাবাব থেকে যদি দুইটি সাবাব মিলে যায় তাহলে সেটা গয়রে মুনসারিফ। তো এই জায়গায় জাহান্নাম শব্দটা যদি আমরা দেখি, জাহান্নামা, জাহান্নামা, হ্যাঁ, এই জায়গায় যে জাহান্নাম শব্দটা, এর মধ্যে দুইটা সাবাব কোথা থেকে আসলো? একটা হচ্ছে দুইটা সাবাবের মধ্যে থাকতে হবে যে শব্দটা কোনো কিছুর আলম বা নাম হবে, হ্যাঁ, নাম হবে, এটাকে বলে আলম, অর্থাৎ কোনো ব্যক্তি বা বস্তুর নাম হবে। আর আরেকটা বৈশিষ্ট্য এই জায়গায় আমরা পাই, সেটা হচ্ছে অনারব শব্দ, অনারব শব্দ অর্থাৎ বিদেশি শব্দ, আরবি শব্দ ছাড়া অন্য শব্দ। তো জাহান্নাম শব্দটা আরবি শব্দ নয়, এটা হিব্রু ভাষা থেকে এসেছে জাহান্নাম। তো এই জায়গায় আমরা দুইটা সাবাব পাইলাম, একটা হচ্ছে এটা বিদেশি শব্দ মানে আরবি শব্দ না, অনারব শব্দ, আর একটা হচ্ছে এটা কোনো ব্যক্তি বা বস্তুর নাম বোঝায়, যেমন জাহান্নাম একটা স্থানের নাম, যে জায়গায় আযাব দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে। তার মানে দুইটা সাবাব যেহেতু এই জায়গায় পাওয়া গেছে সেজন্য এটা গয়রে মুনসারিফ। তো গয়রে মুনসারিফ যদি কোনো শব্দ হয় তাহলে গয়রে মুনসারিফের বৈশিষ্ট্য কি?
কোনো শব্দ গয়রে মুনসারিফ হওয়া মানেই হলো ওই শব্দটার তানউইন নিবে না, অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ কখনো হবে না এবং এর মাজরুর হবে না, অর্থাৎ কখনো জের হবে না এই শব্দের শেষে। আপনারা কোরআন মাজিদে খুঁজে দেখেন এই জাহান্নাম শব্দটার শেষে কখনো জের পাবেন না, সব জায়গায় পাবেন জাহান্নামু অথবা জাহান্নামা, কিন্তু জাহান্নামি কখনো পাবেন না, অথবা দুই জবর দুই পেশ, দুই জবর দুই জের দুই পেশ পাবেন না, অর্থাৎ জাহান্নামান, জাহান্নামিন, জাহান্নামুন এগুলা কোথাও পাবেন না কোরআনে। কারণ এই জাহান্নাম শব্দটা গয়রে মুনসারিফ থাকার কারণে কিন্তু কখনো এটা জের নিবে না, কখনো এটা দুই জবর দুই জের দুই পেশ গ্রহণ করবে না। অর্থাৎ এই জন্য যেহেতু এটা জের নেয় না, সেজন্য জবর দিয়েই এই শব্দটাকে মাজরুর করা হয়েছে। হ্যাঁ, জবর দিয়েই একে অধিকরণ কারক বানানো হয়েছে। তাহলে মিন আযাবি জাহান্নামা অর্থাৎ জাহান্নামের আযাব, এই জায়গায় কিন্তু জের না থাকলেও রবায়ের চলে আসবে, কারণ সূত্রানুসারে এই জের নেয় না, হ্যাঁ, কিন্তু অর্থের দিক দিয়ে ঠিকই আসবে, হ্যাঁ, মাজরুর হবে। তাহলে আযাবি জাহান্নামা অর্থাৎ জাহান্নামের, তাহলে জাহান্নামের আযাব হতে, তাহলে মিন আযাবি জাহান্নাম, জাহান্নামের আযাব হতে আশ্রয় চাচ্ছি আল্লাহর কাছে। তারপরের অংশে আমরা যদি যাই, ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, তাহলে ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা হচ্ছে হরফে আতফু বলা হয়, আতফ হরফ, অর্থাৎ এটি হচ্ছে ইংরেজিতে বলা হয় একে কোঅর্ডিনেটিং কনজাংশন, যেই কনজাংশন সংযোজক অব্যয় হিসেবে কাজ করে, অর্থাৎ এটি দুইটি ওয়ার্ড, দুইটি ফ্রেজ, দুইটি ক্লোজ এগুলাকে একত্র করে। হ্যাঁ, তাহলে ওয়া অর্থ হচ্ছে এবং, আর মিন, মিন অর্থ হতে, আমি আগেই বলেছি এটা ইংরেজি যেমন প্রিপোজিশন, আরবিতে হরফে জার। ফিতনাতি, ফিতনাতি শব্দটা যদি একটু আমরা বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে ফাতানা। ফাতানা, ফাতানা শব্দের অর্থ হচ্ছে পরীক্ষা করা, বিপদে ফেলা, বিপদে ফেলা বা পরীক্ষা করা। হ্যাঁ, আমরা নর্মাল ভার্বের অর্থ নিলাম, যদিও ভার্বগুলো, মূল ভার্বগুলো অতীতকালে থাকে, হ্যাঁ, যে ফাতানা মানে বিপদে ফেললো, পরীক্ষা করলো, এইভাবে অর্থ আসবে। আমি বোঝার জন্য লিখলাম বিপদে ফেলা বা পরীক্ষা করা। তাহলে ফাতানা এটি হচ্ছে ভার্ব, এর যদি আমরা একটা নাউন নেই তখন এই নাউনটাই কিন্তু ফিতনাতুন। হ্যাঁ, ফিতনাতুন মানে হচ্ছে বিপদ বা পরীক্ষা, অর্থাৎ বিপদে ফেলে পরীক্ষা করা। হ্যাঁ, ফিতনা, ফিতনাতুন। তা আমরা এই জায়গায় দেখলাম যে ফিতনাতুন আছে শব্দটা, যে ফিতনাতুন, কিন্তু এই জায়গায় হয়েছে কি ফিতনাতি হয়েছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে আমি আগেই বলেছি যে মিন হচ্ছে একটা হরফে জার। তো আরবি গ্রামারের নিয়ম অনুযায়ী হরফে জারের পরে যদি কোনো ইসেম আসে তাহলে সেই ইসেমের শেষে একটা জের দিতে হয়।
তো আমরা ইসেমের শেষে একটা জের দিলাম, এই যে ফিতনা তুন্না হয়ে ফিতনা তি হয়েছে। এখন প্রশ্ন আসতে পারে দুইটা পেশের পরিবর্তে তো এই জায়গায় দুইটা পেশ ছিল, হ্যাঁ, তো দুইটা জের হওয়ার কথা, জের দিতে পারতাম আমরা, কিন্তু একটা জের কেন দিলাম সেটা আরেকটু ডিপলি যাইতে হবে যদি আমরা আরো একটু গভীরে যেতে চাই। কারণ পরের অংশে আমরা যদি দেখি যে মাহিয়া, মাহিয়া অর্থাৎ জীবন, তো জীবনের, এখন এই জীবনের শব্দটা তখন ওই যে দুইটা ইসেম পাশাপাশি বসবে, তখন এই ফিতনাত শব্দটা হয়ে যাবে মুদাফ, আর মাহিয়া এটা হয়ে যাবে মুদাফ ইলাইহে। তো মুদাফ ইলাহি আর এটা হচ্ছে মুদাফ, তো মুদাফ কখনো তানউইন নেয় না, অর্থাৎ কোনো একটা ইসেম যদি মুদাফ হয় তাহলে দুই জবর দুই জের দুই পেশ হয় না। তো যেহেতু এটা মুদাফ হয়ে যায় তখন দুই জবর দুই জের দুই পেশ নেয় না, এই জন্য একটা জের হয়েছে। যাই হোক, ওয়ামিন ফিতনাতিল ফিতনা, ফিতনাতি, হ্যাঁ, অর্থাৎ এই বিপদ বা পরীক্ষা, হ্যাঁ পরীক্ষা, আমরা পরীক্ষা বা বিপদ লিখতে পারি। ওয়ামিন ফিতনাতি, এবং পরীক্ষা হতে, বিপদ হতে, কিসের বিপদ? আল মাহিয়া। মাহিয়া শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, মাহিয়া কিভাবে আসলো? আরবিতে একটি ভার্ব হচ্ছে হাইয়া, হ্যাঁ হাইয়া অর্থ হচ্ছে জীবিত থাকা, জীবিত, জীবিত থাকা বা বেঁচে থাকা, জীবিত থাকা বা বেঁচে থাকা, হাইয়া। তো হাইয়া এর একটি নাউন হচ্ছে মাহিয়া, যদি যে শব্দটি জায়গায় আছে, হ্যাঁ মাহিয়া, মাহিয়া অর্থ হচ্ছে জীবন, হ্যাঁ জীবন বা হায়াত, হ্যাঁ মাহিয়া অর্থ হচ্ছে জীবন বা হায়াত বা জীবনকাল যেটা আমরা বলি। হ্যাঁ তাহলে এই জায়গায় আমরা লিখলাম জীবন। তো এই জায়গায় মাহিয়া এর পূর্বে কিন্তু কি করা হয়েছে, একটা আলিফ লাম দেওয়া হয়েছে, আলিফ লাম দেওয়া আল মাহিয়া অর্থাৎ ফিতনাতিল মাহিয়া, হ্যাঁ মাহিয়া এর পূর্বে আলিফ লাম যোগ করার কারণ হচ্ছে সেটা হচ্ছে একে মাহারিফাত করা হয়েছে, একে নির্দিষ্ট করা হয়েছে। তো মাহিয়া, মাহিয়া ওয়া, ওয়া অর্থ হচ্ছে, তাহলে মাহিয়া অর্থ হচ্ছে জীবন, আর ওয়া অর্থ হচ্ছে এবং, কারণ এই জায়গায় দুইটা ইসেমকে সংযুক্ত করছে, অর্থাৎ এটা কোঅর্ডিনেটিং কনজাংশন হিসেবে কাজ করছে ওয়া। তাহলে ওয়াল মামাতি, মামাতি শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে মাতা, মাতা মানে মারা যাওয়া, মারা যাওয়া, মাতা, হ্যাঁ অর্থাৎ এর একটি নাউন হচ্ছে মাউতুন, মাউতুন অর্থাৎ মাউত, মৌত যেটা আমরা বলি, বাংলা সংক্ষেপে বলি কি মৌত, হ্যাঁ অর্থাৎ মাউতুন, হ্যাঁ বা মাউত, হ্যাঁ এটা হচ্ছে মৃত্যু। তো এইটা একটা ইসেম। আরেকটা ইসেম হয় মামাত, মামাত, মামাতুন মানে মৃত্যু, এটাও আরেকটা মৃত্যুর সময় বা মৃত্যুর কাল, হ্যাঁ মৃত্যুর কাল এভাবে বোঝাবে, মৃত্যুর কাল বা মৃত্যুর সময়।
তাহলে জীবনকাল, আর এটা হচ্ছে ওয়াই মামাতি অর্থাৎ মৃত্যুকাল। আর এই মামাতি শব্দটার শেষেও কিন্তু জের হয়েছে, কারণ এটা কিন্তু কমন নেওয়া। এটার ক্ষেত্রে যে ইরাব হবে এই মামাত, এই মাহিয়া আর মামা যেহেতু ওয়া দ্বারা কমন নেওয়া হয়েছে, তার মানে কি এই ফিতনার সাথে এটা যোগ হবে। ফিতনাতিল মামাত অর্থাৎ মৃত্যুর সময়ের পরীক্ষা, মৃত্যুর সময়ের যে ফিতনা। হ্যাঁ, তাহলে জীবনের ফিতনা এবং মৃত্যুর সময়ের ফিতনা, এই দুইটাকে একসাথে ফিতনাটা কমন নেওয়া হয়েছে। আর মাহিয়া ওয়াল মামাত এই দুইটা আছে, আর ফিতনা দুইটার সাথেই কমনলি থাকবে। তাহলে ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত অর্থাৎ জীবন এবং মৃত্যুর ফিতনা, মৃত্যুর ফিতনা। তাহলে জীবন এবং মৃত্যুর যে পরীক্ষা, সেই পরীক্ষা থেকে আউযু বিকা আশ্রয় চাই। হ্যাঁ, আল্লাহুম্মা, হে আল্লাহ তোমার কাছে। তাহলে আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা, এইটাও কিন্তু কমন আছে সবগুলোর আগে। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা সবগুলোর আগে কমন আছে, আর মিন থেকে সবগুলো শুরু হয়েছে। আবার এই যে মিন আযাবিল কবরি, মিন আযাবি জাহান্নাম, আবার এই যে মিন আযাবি মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। হ্যাঁ, যে জীবন এবং মৃত্যুর যে ফিতনা থেকে আল্লাহর কাছে আমরা পানা চাচ্ছি, যে প্রথমেই আউযু বিকা বলা আছে। তারপরে শেষ অংশ আমরা যদি দেখি, ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা আমরা জানি। মিন অর্থ হচ্ছে হতে, এটাও আমরা জানি। তারপরে ওয়ামিন শাররি, তা শাররি শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে শাররা, শাররা অর্থ হচ্ছে ক্ষতি করা, অনিষ্ট করা, ক্ষতি বা অনিষ্ট করা, অনিষ্ট করলো, হ্যাঁ, বা করা, হ্যাঁ, যেটা আমরা ধরি বোঝার জন্য করা লিখলাম। আর অর্থ যদি সুনির্দিষ্টভাবে বললে অনিষ্ট করলো বা ক্ষতি করলো, অতীতকালের ফর্ম মাদি মতলাক। তাহলে শাররা এটা হচ্ছে অতীতকালের মূল ভার্ব। তো এর যদি আমরা নাউন তৈরি করি তখন নাউনটা কি? শাররুন। শাররুন মানে অনিষ্ট বা ক্ষতি। হ্যাঁ, তাহলে শাররুন মানে অনিষ্ট বা ক্ষতি। তো এই জায়গায় শাররুন না হয়ে কি হয়েছে? শাররি হয়েছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে যে আগে মিন আছে, আমি আগে বলেছি যে মিন হচ্ছে হরফে জার, আরবি প্রিপোজিশন। এই মিনের পরে যদি কোনো ইসেম আসে তাহলে একটা জের দিতে হয়। তাহলে আমরা দিলাম মিন শাররি, হ্যাঁ, মিন শাররি ফিতনাতি, ওয়ামিন এবং হতে শাররি ক্ষতি। তাহলে শাররুন মানে ক্ষতি, ক্ষতি হতে কিসের ক্ষতি? ফিতনাত, ফিতনাতি। ফিতনাতি হওয়ার কারণটা কি? ফিতনাতুন আমরা একটু আগে দেখলাম, এই যে ফাতানা মানে বিপদে ফেলা, পরীক্ষা করা, আর ফিতনাতুন মানে বিপদ বা পরীক্ষা। তাহলে এই জায়গায় ফিতনাতি হয়েছে, তার কারণ হচ্ছে আমরা যদি এই দুইটা অংশ একত্রে ধরি, শাররি ফিতনাতি, এই দুইটা ইসেম যখন পাশাপাশি বসলো তখন আগেরটা হবে মুদাফ আর পরেরটা হবে মুদাফ ইলাইহে। তো এটা হবে মুদাফ ইলাইহে আর এটা হবে মুদাফ। তো আমরা জানি যে মুদাফ ইলাইহে হতে গেলে একটা জের দিতে হয়, তো এই জন্য কিন্তু আমরা জের দেওয়া আছে। হ্যাঁ, যে ক্ষতির অনিষ্ট, হ্যাঁ, অনিষ্টের ক্ষতি বা পরীক্ষার। হ্যাঁ, ওয়ামিন শাররি ফিতনাতিল মাহিয়া ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। তাহলে ফিতনাত এটা আমরা জানলাম যে পরীক্ষা বা বিপদ, হ্যাঁ, পরীক্ষা বা বিপদ, বিপদ দুইটার অর্থ আসবে। তাহলে পরীক্ষার বিপদ হতে, ক্ষতি হতে বা বিপদের ক্ষতি হতে, কিসের বিপদ? আল মাসিহি। আল মাসিহি শব্দটা হচ্ছে মাসিহ, আমরা যেটা বলি মাসিহ, অর্থাৎ এটা দ্বারা ঈসা আলাইহিস সালামকে বোঝানো হয়, ঈসা আলাইহিস সালাম অথবা খ্রিস্ট ধর্মকে ইন্ডিকেট করে আর কি, এটা খ্রিস্ট ধর্ম, অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে এটা নর্মালি ইন্ডিকেট করে, যেহেতু মাসিহ, আসল মাসিহ হচ্ছে ঈসা আলাইহিস সালাম, আর এটা হচ্ছে দাজ্জালকে বলা হয় নকল মাসিহ, অর্থাৎ দাজ্জাল, হ্যাঁ, মাসিহ দাজ্জাল। হ্যাঁ, তো এই দাজ্জাল শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে এই দা জা লা, দাজালা অর্থ হচ্ছে ধোকা দেওয়া, হ্যাঁ, ধোকা দেওয়া বা প্রতারণা করা, প্রতারণা, ধোকা দেওয়া বা প্রতারণা করা, দাজালা। তো দাজালা শব্দের যদি আমরা, এটা হচ্ছে মূল ভার্ব, এর মধ্যে যদি সাফিক্স প্রিফিক্স করে আমরা আরেকটা ভার্ব তৈরি করি, যেমন দাজ্জালা, হ্যাঁ, এই মাঝখানের বর্ণটা দ্বিত্ব হয়ে যাবে তখন দাজ্জালা। দাজ্জালা মানে মিথ্যে বলা, মিথ্যে বলা বা প্রতারণা করা, প্রতারণা করা, দাজ্জালা। তো এই দাজ্জালা যেই ভার্বটা, হ্যাঁ, এটা হচ্ছে তাফঈল বাব থেকে আসে, এটা হচ্ছে মূল ভার, মূল যেটা, আর এটা হচ্ছে তাফঈল বাব থেকে আসবে দাজ্জালা। তো এইটা হচ্ছে ভার্ব, এর যদি একটা নাউন তৈরি করি তখন সে নাউন হচ্ছে দাজ্জালুন, হ্যাঁ, একালিপ টান যোগ হবে যে দাজ্জালুন। দাজ্জালুন মানে মিথ্যুক, যে মিথ্যা কথা বলে, মিথ্যুক বা ভণ্ড, অর্থাৎ মাসিহিদ দাজ্জাল অর্থাৎ ভণ্ড মাসি, এটা হচ্ছে মিথ্যুক মাসি যেটা, অর্থাৎ আসল মাসি হচ্ছেন ঈসা আলাইহি ওয়াসাল্লাম, আর এই যে দাজ্জাল যাকে বলা হবে সেটা হচ্ছে নকল মাসি, অর্থাৎ সে ভণ্ড মাসি, হ্যাঁ, ভণ্ড, হ্যাঁ, প্রতারক, হ্যাঁ, এই জন্য তাকে বলা হয় এটা হচ্ছে ভণ্ড বা প্রতারক, ভণ্ড বা প্রতারক। যে দাজ্জাল আসবে সেটা হচ্ছে ভণ্ড বা প্রতারক, অর্থাৎ নকল মাসি, হ্যাঁ, ভণ্ড মাসি, হ্যাঁ। তাহলে ওয়ামিন শাররি এবং ক্ষতি থেকে, ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল অর্থাৎ ভণ্ড যেই ঈসা আলাইহিস সালামের যে ভণ্ড যেই লোকটা আসবে ঈসা আলাইহিস সালামের নাম করে, বা ভণ্ড দাজ্জাল, প্রতারক দাজ্জাল, আমরা এটা বলতে পারি এইভাবে যে প্রতারক দাজ্জালের ফিতনার ক্ষতি থেকে, হ্যাঁ, ওয়ামিন শাররি ক্ষতি থেকে, ফিতনা বিপদ বা পরীক্ষা থেকে, মাসিহিদ দাজ্জাল প্রতারক দাজ্জাল অর্থাৎ ভণ্ড দাজ্জাল, ভণ্ড বা ছদ্মবেশী মিথ্যুক দাজ্জালের প্রতারণার ক্ষতি থেকে আল্লাহর কাছে আমরা আশ্রয় চাচ্ছি। তাহলে আমরা যদি সম্পূর্ণ দোয়াটা আবার দেখি, আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নি আউযু বিকা নিশ্চয়ই আমি আশ্রয় চাচ্ছি তোমার কাছে, মিন আযাবিল কবরি কবরের আযাব হতে, মিন আযাবি জাহান্নামা জাহান্নামের আযাব থেকে, ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত জীবন এবং মৃত্যুর পরীক্ষা হতে, হ্যাঁ, জীবন এবং মৃত্যুর ফিতনা থেকে, ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল এবং ভণ্ড দাজ্জালের বা প্রতারক দাজ্জালের পরীক্ষার ফিতনার ক্ষতি থেকে। হ্যাঁ, তো যাই হোক, আশা করি যে আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা অনেকেই এটা পড়ি একদম শেষ বৈঠকে, সলাতের শেষ বৈঠকে সালাম ফিরানোর ঠিক পূর্বে, হ্যাঁ, ঠিক সালাম ফিরানোর পূর্বে আমরা এই দোয়াটা পাঠ করি। অর্থাৎ এই জায়গায় আমরা চারটা বিষয়ে আশ্রয় চাচ্ছি, যে একটা হচ্ছে কবরের আজাব থেকে, জাহান্নামের আজাব থেকে, জীবন মৃত্যুর ফিতনা থেকে এবং দাজ্জালের ফিতনা থেকে। এই চারটা বিষয়ের ফিতনা থেকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় চেয়ে এই দোয়াটা আমরা করি সালাম ফিরানোর পূর্বে। তো আশা করি যে এই দোয়াটা আপনারা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.